এই জায়গায় কিন্তু ছিল আমার শোকেসটা সরিয়ে দিয়েছে, যেহেতু এখানে আমি ওয়ালমেট লাগাবো তার জন্য এই শোকেসটা এখান থেকে সরিয়ে দিয়েছে। আর দেখাবো ওয়ালমেট লাগানোর পরে এই জায়গাটা কত সুন্দর হয়। ভাবছিলাম যে এবার কোনো কিছু টাকা পয়সা খরচ করবো না, তারপরেও খরচ হয়ে যাচ্ছে। এটার মধ্যে যে এই ওয়ালে লাগাবো, যখন লাগাই তখন দেখবেন। আর এই শোকেসটা আমি ওই পাশে নিয়েছি, এই যে এই পাশে নিয়েছি, এই পাশে যে ওই ওয়ালে যে শোকেসটা ছিল ওটা ওইখানে নেওয়া হয়েছে। আর ওই পাশে যে শোকেসটা ছিল সেটা আমি এই পাশে নিয়েছি, এই যে দেখাচ্ছি। আর দেখাবো ওয়ালমেট লাগানোর পরে এইখানে কেমন দেখা যায়। ঘর গোছাতে যে অনেকটা বেশি পছন্দ করে। আর আমি তো বেশি আজ এই দেখেন যে এই রুমের সব কিছু ফার্নিচার এগুলো সরিয়ে ফেলাবো, এগুলো রুমে রাখবো না, আমি নতুন ফার্নিচার আনবো। তার জন্য এই যে এই রুমে যে ছিল আমার তিন পাল্লা আলমারি ছিল, এগুলো সরিয়ে ফেলাইছি। শুধু এই যে খাটটা রয়েছে, খাটটাও সরিয়ে ফেলাবো। আর আমি তো ঘর গোছাতে এত বেশি পছন্দ করি, আমার কাছে টাকা থাক আর না থাক আমার ঘর গোছাতেই হবে। আসলে ঘর গোছাতে গেলে কিন্তু জিনিসপাতি চেঞ্জ করতে হয়। আমার এই যে এগুলো খাট এগুলো চেঞ্জ করব। আর অলরেডি কিন্তু এই রুমে যে যা কিছু আসলে আমি সরিয়ে ফেলেছি। এখন এই রুমে একদম খালি, এই যে কিছুই নাই এখন, এই শুধু এই খাটটা ছাড়া। এগুলো এখন সরাবো। আসলে আমি মেয়েরা কিন্তু সব মেয়েরাই কিন্তু ঘর গোছাতে বেশি পছন্দ করে, টাকা থাক আর না থাক তাদের ঘর গোছাতেই হবে। আর যেহেতু ঈদের মধ্যে আমি কিছু টাকা পাবো, আর ওই টাকা দিয়ে কিন্তু আমি এখন এই যে ঘরগুলো সুন্দর করে গোছাবো। আসলে ঘর গোছাতে কিন্তু টাকারও দরকার আছে, জিনিস চেঞ্জ করা হয় অনেক, এগুলো যে কিছু কিছু জিনিস চেঞ্জ করব। আর আমি তো আমি এত বেশি কেনাকাটা এত বেশি পছন্দ করি না, তারপর আমার শুধু ইচ্ছা করে যে ঘরটা আমি কীভাবে গোছাবো, কীভাবে সুন্দর রাখবো, আমি সবসময় এটাই আমার মাথায় থাকে। আর তারপরে <laughs> দেখবেন যে পাশে যে ওয়ালমেটটা লাগাবো সেটা লাগাইতে গিয়ে কীরকম সুন্দর লাগে ওটাও কিন্তু আপনারা বলবেন। দেখেন যে আমার এই যে ওয়াইফাই তারগুলো যেভাবে রয়েছে এগুলো সব কিছু সেটিং করতে হবে, ওই যে ওগুলো সব কিছু খুলতে হবে, সব মিলিয়ে।
আমার ভালোবাসার মানুষগুলো আমাকে দেখতে এসেছে। আমার ভালোবাসার মানুষগুলো যখন মনে চায় আমাকে দেখতে চলে এসে পড়ে। এই যে আমার ভালোবাসার মানুষগুলো এসেছে, এসে কিন্তু আমার ইফতারগুলো সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। আর আমার ভালোবাসার মানুষ যখন সুযোগ পায় তখনই এসে পড়ে আমাকে দেখার জন্য। আর এই যে দেখেন আমি কিন্তু ওয়ালমেট লাগাচ্ছি ওয়ালে। আর আমি সবসময় ঘর সাজাতে বেশি পছন্দ করি। আমার ভালোবাসার মানুষগুলো একাত্র বসে খাচ্ছি। আসলে আমার ভালোবাসার মানুষগুলো যখন সময় পায় তখনই কিন্তু আমাকে দেখতে আসে। আমি আমি বেশি খুশি হই আমার ভালোবাসার মানুষগুলো যখন আমার কাছে আসে, তাদের যে আমি যাই খাওয়াইতে পারি তাই আমার কাছে ভালো লাগে। আর এসে কিন্তু আমার সাথে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে গেছে, একসাথে আমরা ইফতারি করলাম, অনেক বেশি ভালো লাগলো। এই যে দেখেন আমি কিন্তু ওয়ালমেট লাগাচ্ছি, অনেক বেশি ভালো লাগতাছে কিন্তু।